হাই ফ্রেন্ড, সকাল সকাল রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে কচু দিয়ে ডাল রান্না হবে। কচুগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি। আমি এখানে দিচ্ছি কচুগুলা। এবার ডালটা ধুয়ে নেব সুন্দর করে। এখন দিয়ে দিব মরিচ বাটা। এখানে মরিচ সব কিছু আমি আগে থেকে বাটে রাখে দিছি, এগুলো সব দিয়ে দিছি। এখন দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ, তেল দিচ্ছি। এটা আমার প্রথম রান্নার ব্লগ। আপনাদের আগ্রহ পেলে আরও নিত্য নতুন রান্নার ব্লগ দিব। পানি দিয়ে দিলাম। আমার ভাত হয়ে গেছে রান্না, এখন তরকারি রান্না করব। তেজপাতা দিয়ে দিছি কয়েকটা। আমার রান্না প্রায় কমপ্লিট। আপনারা চাইলে এভাবে কচু দিয়ে ডাল রান্না করতে পারেন। নতুন একটি রেসিপি, অনেক টেস্টি।